iPhone 16 Pro Max এর দাম এখন $১৫৯৯। কিছুদিন আগে আশঙ্কা তৈরি হয়েছিল এই দাম বেড়ে $২৩০০ পর্যন্ত হতে পারে, কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতি। কিন্তু সব শেষ ঘোষণা অনুযায়ী সেই আশঙ্কা আপাতত কিছুটা দূর হয়েছে। ট্রাম্প প্রশাসন সম্প্রতি রেসিপ্রোকাল ট্যারিফ নামে একটি নীতি ঘোষণা করে। এই নীতির আওতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে অসম বাণিজ্য করে এমন দেশের পণ্যের উপর শুল্ক বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়। চীনের ওপর এই নীতি সরাসরি প্রযোজ্য হয়, কারণ যুক্তরাষ্ট্রের তথ্য মতে চীন আমদানির ক্ষেত্রে ভারসাম্যহীন বাণিজ্য করছে। প্রাথমিকভাবে এই শুল্কের আওতায় ছিল স্মার্টফোন, ল্যাপটপ, চিপসেট সহ প্রযুক্তি পণ্য। এতে বড় ধাক্কা খেতে পারত অ্যাপল, কারণ তাদের অধিকাংশ পণ্য চীন থেকে আমদানি করা হয়। তবে কিছুদিনের মধ্যে ট্রাম্প প্রশাসন নতুন ঘোষণা দেয়, চীন থেকে আমদানি করা আইফোন, কম্পিউটার, সেমিকন্ডাক্টর ও অন্যান্য ইলেকট্রনিক পণ্যকে আপাতত এই বাড়তি শুল্ক থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। কারণ হিসেবে বলা হয়, এসব কোম্পানিকে চীন থেকে উৎপাদন সরিয়ে যুক্তরাষ্ট্রে আনার জন্য সময় দিতেই এই ছাড় দেওয়া হয়েছে। এই ঘোষণা প্রযুক্তি খাতে স্বস্তি তৈরি করে। বিশ্লেষকদের ধারণা ছিল, বাড়তি শুল্কে অ্যাপলের বছরে প্রায় ৩০ থেকে ৪০ বিলিয়ন ডলার অতিরিক্ত খরচ হতে পারত। এমন অবস্থায় দাম বাড়ানো ছাড়া তাদের হাতে আর কোনো বিকল্প থাকত না। তবে আপাতত সে বাড়তি ব্যয় এড়ানো গেছে। অর্থাৎ এখনই আইফোনের দাম বাড়ছে না, তবে এই শুল্ক ছাড় স্থায়ী নয়। হোয়াইট হাউস জানিয়েছে, ভবিষ্যতে পরিস্থিতি অনুযায়ী আবারও শুল্ক আরোপ করা হতে পারে। অ্যাপল ইতোমধ্যেই উৎপাদনের একটি অংশ ভারতে ও ভিয়েতনামে সরিয়ে নিচ্ছে, কিন্তু সেসব দেশে উৎপাদন এখনও চীনের মতো পূর্ণাঙ্গ নয়। এই মুহূর্তে আইফোনের দাম না বাড়লেও ভবিষ্যতের অনিশ্চয়তা পুরোপুরি কাটেনি। ভবিষ্যতে যদি শুল্ক ছাড় প্রত্যাহার হয়, তাহলে দাম বাড়ার আশঙ্কা আবার ফিরে আসবে, আর তখন আইফোন কেনা অনেকের জন্য সত্যি কঠিন হয়ে দাঁড়াবে।